এই শীতের মৌসুমে ফুলকপির আরেকটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আজকে ফুলকপির নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হবে আগের দিনের চেয়েও বেশি মজাদার। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পুরি। আমরা তো আলুর পুরি, ডাল পুরি, অনেক পুরি খেয়েছি। আজকে আপনাদের সাথে ফুলকপির পুরি কিভাবে বানাই সেটা শেয়ার করব। আমি পুরি বানানোর জন্য প্রথমে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখানে আটাও ব্যবহার করা যাবে। দেড় কাপ পরিমাণ আটার জন্য দিয়ে দিয়েছি তিন চা চামচ পরিমাণ সয়াবিন তেল, তার সাথে একটুখানি লবণ দিয়ে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা শক্ত ধরনের ডো করে নিয়েছি। ডোটা কিন্তু পরবর্তীতে নরম হয়ে আসে, এই কারণে একটু শক্ত করেই করতে হবে। এরপর ফুলকপিটা আমি ভেজে নেব। এই জন্য ফুলকপিটা প্রথমে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ফুলকপিটা যেহেতু আমি আলাদা করে সিদ্ধ করব না, তাই এটা ছোট ছোট করেই কিন্তু কেটে নিতে হবে। যেহেতু আমি এটা পুর হিসেবে ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু ফুলকপিগুলো একেবারেই ছোট হতে হবে, মানে একেবারেই পেস্টের মতো। ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়ে এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই তুলে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম জিরা এবং পেঁয়াজ। পেঁয়াজটা যখন একেবারে বাদামি বাদামি হয়ে যাবে তখন সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ফুলকপি। ফুলকপি কিন্তু এখানে অনেকটা আছে, যেহেতু দুটো রেসিপি আমি বানাবো তাই ফুলকপিটা একটু বেশি করেই করেছি। অর্ধেকটা ব্যবহার করব পুরিতে আর অর্ধেকটা এর আগে আমি সিঙ্গারাতে ব্যবহার করেছিলাম। ফুলকপিটা দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পানি, মানে ফুলকপিটা একটু ভেজে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি পানি। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এরপরে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া পাতা, দিয়েছি মরিচ কুচি। মরিচ কুচিটা কিন্তু একেবারেই ছোট ছোট কুচি করতে হবে। এরপর সবগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। লবণটা এখনও আমি দিইনি, লবণটা একটু পরে ব্যবহার করব। ফুলকপিটা সিদ্ধ হয়ে আসলে ডাল ঘুটলি দিয়ে এভাবে একটু পেস্ট করে দিব। যদিও ফুলকপিটা এখন সেইভাবে সিদ্ধ হয়নি, এই কারণে পেস্ট হচ্ছে না, আর একটু পরে এগুলো পেস্ট করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাই লবণটা একটু তাড়াতাড়ি দিতে হবে। এরপরে দিয়ে দিলাম আরেকটু পানি, দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে পেস্টের মতো করে নিতে হবে। ফুলকপি যেহেতু শক্ত ধরনের সবজি, তাই এটা একেবারে আলুর মতো কিন্তু পেস্ট হবে না, একটু দানা দানা তো থাকবে। এই পর্যায়ে হয়ে এসেছে, আমি তুলে নিলাম। এটা যে এত বেশি টেস্টি হয়েছিল, অবশ্যই গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু ফুলকপিটা খুব একটা টেস্টি লাগবে না। এরপর যেই ডোটা করে নিয়েছিলাম, সেই ডোটা থেকে আমি একটু ময়দা কেটে নিয়ে ময়দাটা ভালো করে হাতের চাপে মসৃণ করে নিয়েছি এবং ভেতরে একটা ফাঁকা স্থান করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পুর। ফাঁকা স্থানটা একটু বড় করে করার চেষ্টা করবেন। এরপর মুখটা ভালো করে ভিডিওতে দেখাচ্ছি এভাবে বন্ধ করে দিবেন। দেওয়ার পরে হাতে চাপে চাপে ফুলকপিটা আগে চারপাশে ছড়িয়ে দিবেন। আগে বেলতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে, এই ফুলকপিগুলো বের হয়ে আসবে। তাই হাতের চাপে চাপে প্রথমে চারদিকে ফুলকপি ছড়িয়ে দিয়ে তারপরে বেলুনি দিয়ে এটা একটু বড় করে দিতে হবে। যেহেতু এর ভেতরে পুর ব্যবহার করা হয় তাই এগুলো কিন্তু একটু মোটাই হবে, সেটা খেয়াল রাখতে হবে। আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। পুরিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ভিডিও করতে করতে প্রায় রাত হয়ে এসেছে, এই জন্য ঘরের মধ্যে নিয়ে আসলাম। এরপরে পুরিগুলো ভেজে নিলাম। একটু হাই হিটের দিকেই রেখেছি যাতে পুরিগুলো একেবারে পুড়ে না যায়, একে আবার একেবারে ধীরে ধীরেও না হয়। হাই বলতে মিডিয়াম থেকে হাই, একেবারে লোতে রাখিনি। পুরিগুলো যে কতটা সুন্দর হয়েছে সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। পুরিতে যদি কোনো প্রকার ছিদ্র থাকে তাহলে কিন্তু সেই পুরি কখনোই ফুলবে না। তাই বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুরিগুলোতে যেন ছিদ্র তৈরি না হয়। পুরিগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছিল। যারা বানাবেন তারা বুঝতে পারবেন। আমি অবশ্য একটা ছিঁড়ে দেখাই যে ভেতরে কতটা সুন্দর হয়েছে। পুরিগুলোর ভেতরে কত সুন্দরভাবে পুরটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা খেতে এত পরিমাণ টেস্টি হয়েছিল। যাদের কাছে ফুলকপি খুবই প্রিয় তাদের কাছে তো আরও ভালো লাগবে আশা করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.